সফদার ডাক্তার, কবি হোসনে আরা। সফদার ডাক্তার মাথা ভরা টাক তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে। চেয়ারেতে রাত দিন বসে গুনে দুই তিন, পড়ে বই আলোটারে নিভিয়ে। ইয়া বড় গোঁফ তার, নাই যার জুড়িদার। শুলে তার ভুঁড়ি ঠেকে আকাশে। নুন দিয়ে খায় পান, সারাক্ষণ গায় গান, বুদ্ধিতে অতি বড় পাকা সে। রুগী এলে ঘরে তার খুশিতে সে চারবার কষে দেয় ডন আর কুস্তি। তারপর রুগীটারে গোটা দুই চাটি মারে, যেন তার সাথে কত দুস্তি। ম্যালেরিয়া হলে কারো নাহি আর নিস্তার, ধরে তারে কেঁচো দেয় গিলিয়ে। আমাশয় হলে পরে দুই হাতে কান ধরে, পেটটারে ঠিক করে কিলিয়ে। কলেরার রুগী এলে দুপুরের রোদে পেলে দেয় তারে কুইনিন খাইয়ে। পর দুই টিন পচা জলে তার পিন ঢেলে তারে দেয় শুধু নাইয়ে। তার সফদার নামডাক খুব, তার নামে গাও থরথরি কম্প। নাম শুনে রুগী সব করে জোর কলরব, পিঠ টান দেয় খুব লম্ফ। একদিন সকালে ঘটল কি জঞ্জাল, ডাক্তার ধরে এসে পুলিশে। হাতকড়া দিয়ে হাতে নিয়ে যায় থানাতে, তারিখটা আষাঢ়ের 19-এ।